রাধে রাধে বন্ধুরা, পাগল বাবা মন্দিরের পার্ট থ্রি নিয়ে চলে এলাম। দেখুন সুন্দর, আমরা এখন উপরে উঠছি, উপরে উপরে উঠেছি। দেখুন পাগল বাবার, এটা হচ্ছে আট আটতলা মন্দির। দেখুন দিদিভাই, তোমার দিদিভাই তো খুব আনন্দ, বৃন্দাবনে এতদিন আছে কোনোদিন আসেনি। এই দেখুন যাচ্ছি, এটা হচ্ছে দেখুন কি সুন্দর জায়গা, কিন্তু ক্যামেরা এলাও নেই। বাইরে ক্যামেরা করতে পারো, কিন্তু ওই ক্যামেরা এলাও নেই। ঠাকুরজি তাও উপর থেকে চেষ্টা করব দর্শন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণকে। এই দেখুন দিদিভাই যাচ্ছে। এই দেখুন কি সুন্দর ঝাড়বাতি, পাখাটা দেখুন কত বড়, দেখুন কি সুন্দর ঝাড়বাতি। এরা দেখুন কি সুন্দর পরিবেশ। হ্যাঁ, সবাই দর্শন করতে এসছে। দেখুন ঝাড়বাতি দেখুন, হ্যাঁ এটা এস থেকে দেখুন কি সুন্দর বেশ। সাইডে আমরা উপরে আছি এখন, একতলায় আছি মন্দিরে। এবার দোতলায় যাচ্ছি, দোতলায় যেয়ে দেখুন কি সুন্দর, কি সুন্দর ভিউ মন্দিরে। বন্ধুরা দেখো, দেখুন আমরা এখন দোতলায় এসছি। দোতলায় এসে এখান থেকে ঝাড়বাতিটা ভালোভাবে দেখা যায়। এই দেখুন ঝাড়বাতি এখান থেকে দেখছি। এই যে তোমার দিদিভাই বলছে এখান থেকে ঠাকুরের ছবিটা নাও, ঠিক আছে দেখছি, চেষ্টা করে জুম করে নিবার। দেখুন দেখুন এখান থেকে সবাই দর্শন করে নিন। এখান থেকে জুম করে আমি নেওয়ার চেষ্টা করছি। জয় রাধে রাধে। ভিডিও যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইবার করে দিবেন। দেখুন এবার আমরা তিনতলায় উঠছি। তোমার দিদিভাই তো হয়রানি হয়ে গেছে, আটতলায় উঠতে উঠতে সিঁড়ি সিঁড়ি। দেখুন এদিকে হচ্ছে বৃন্দাবনের সব, এখানে ধান লাগানো হবে। দেখুন আমরা এখন উপরে উঠেছি, কি সুন্দর ভিউ বৃন্দাবনের পাগল বাবা মন্দির।
আমার দিদিভাই জিজ্ঞেস করছে আর কতলা আছে, এখন আটতলা, এ তো এখন তিনতলায় উঠেছি। দেখুন কি সুন্দর ভিউ, দেখুন মন ভরে যাবে। দেখুন কি সুন্দর, একদম তিনতলার থেকে তিনতলায় উঠে থেকে দেখুন পাগল বাবা মন্দিরের বাইরে দেখাচ্ছে, কি সুন্দর ভিউ। দেখুন এখনো উঠতে হবে। এদিকে দেখুন কি সুন্দর গাছপালা সব। আমরা আবার এবার চারতলায় যাচ্ছি। এখানে প্রত্যেকটা তলায় ভগবানের মূর্তি আছে, ভগবান শ্রীকৃষ্ণ। এ দেখুন এবার চারতলার থেকে আমি একটা ভিউ দেখাচ্ছি। দেখুন এধারটা হচ্ছে মথুরা। দেখুন দেখুন ওই যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছে, এটা হচ্ছে মথুরা। এধারটা হচ্ছে হচ্ছে দেখুন যাচ্ছি, দেখুন কি সুন্দর ভিউ। দেখুন ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, আর পরিবর্তন আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। দেখুন এবার আমরা যাচ্ছি পাঁচতলায়। এই যে আমার দিদিভাই উঠছে। এখানে হচ্ছে শ্রী রামচন্দ্র মন্দির। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই যে তোমার দিদিভাই প্রণাম করতে গেছে, দিদিভাই হাত জোড় করে জয় শ্রীরামকে হচ্ছে। দেখুন কি সুন্দর। দেখুন সাইডে চাষ হচ্ছে নিচে। এটা আমরা পাঁচতলায় আছি, পাঁচতলায় উঠে গেছি। পাঁচতলার থেকে দেখুন ভিউ, কি সুন্দর ভিউ। দেখুন পুরো বৃন্দাবন। আমার দিদি ভাই তো খুব খুশি। ছোট ছোট সিঁড়ি, এবারে যত উপরে যাব তত ছোট ছোট সিঁড়ি। এবারে আমরা ছতলায় উঠেছি।
জি দেখুন ছতলার থেকে দেখুন, ও ছেলেগুলো পাঁচতলায় আছে, আমরা আছি ছতলায়। ছতলার থেকে দেখুন, ওই দেখুন একদম এখনো উপরে উঠতে হবে আরো। তোমার দিদিভাই হাত দেখাচ্ছে আরো উপরে ওঠার জন্য। দেখুন কি সুন্দর ভিউ, উপরে উঠলে পুরো বৃন্দাবন দেখাচ্ছে। দেখুন কত, এটা পুরো বৃন্দাবন, সব ছোট ছোট ঘর এত উপরে উঠেছি। এবারে আমরা উঠছি সাততলা, সাততলায় উঠছি। সাততলার থেকে ভিউ ওটা। কিছু বৃন্দাবন কোনোদিনও আসেন তো পাগল বাবা মন্দির অবশ্যই দর্শন করবেন। দেখুন কি সুন্দর, এটা হচ্ছে পাগল বাবার সামনে ছোট পার্কের মতন, পার্কটা রেডি হচ্ছে। এই দেখুন কি সুন্দর। আমরা এখন সাততলায় আছি, এবার আমরা যাচ্ছি আটতলা। এটা হচ্ছে লাস্ট আটতলায়। এই যে এটা হচ্ছে পাগল বাবা। তোমার দিদিভাই ঘন্টাটা লাগাল পায়ে ওটা দেখুন কি সুন্দর ভিউজ। দেখুন এটা হচ্ছে লাস্ট। ভিডিও ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার দেবেন। পরিবর্তকালে নতুন আবার ভিডিও দিতে পারি। হুম দেখুন গোটা বৃন্দাবন একদম। দেখুন কি ছোট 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 ঘর, দেখুন কি সুন্দর ভিউ, খুব সুন্দর একটা পরিবেশ। এবার আমরা নিচে যাচ্ছি।
দিদি স্নান জল নিচ্ছে। এবারে আমরা নিচে যাচ্ছি। এবার আপনাদিকে আপনারা যতটা একটু সাপোর্ট করবেন, আমি পরিবর্তকালে আমি আবার নতুন নতুন ভিডিও দিতে পারবো। এই যে এই গণপতি, জয় ওম গণেশায় নমঃ, সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ভিডিও ভালো লাগলে ভিডিওটা শেষ করলাম এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। রাধে রাধে।